শরীফের লগে সম্পর্ক রাখনেওয়ালা মানুষ, তাইন খালি কোরআন শরীফ তিলাওয়াত করেন, পড়ইন, আর সবসময় ধরুক কোরআনের উপরে গুরুত্ব দেন। এলাকার সারা রাষ্ট্রর ভিতরে ঘোষণা করি জানাইছেন, আমার রাষ্ট্রত যতজনে বসবাস করবায় পাঁচ ওয়াক্ত নমাজ তো পড়তে হইব, আর নমাজের বাদে কোরআন শরীফ তিলাওয়াত করা লাগবো। হকলর লাগি কোরআন শরীফের তিলাওয়াতর লাগি সময় সুযোগ তাইন দিয়া দিলা। পড়ুক সুবহানাল্লাহ। একটা মানুষ হলে তো আর কোরআন শরীফ চিনে না, ও হকলে চিনেন না, যে জায়গাত বেহুশ হইয়া হকল মানুষ ব্যক্ত হইয়া আর হইলাতে কাম করার দরকার আছিল, আমরা আর পড়া জানি না। ও শিক্ষক হল দরিয়া তারা সারাই মিলিত হইয়া কোরআন শরীফ পড়ার সিস্টেম আরম্ভ করলাম। এখন সারা রাষ্ট্রের ভিতরে হইল কি কোরআন শরীফ পড়া মানুষ থান ফরহানো তাই নিজে বিদায় নি লাগি কইলা আমার আর দরকার নাই। 2 নম্বরে তাইন দিয়া দিলা আর একজন রে, এর নাম হইল কি এজিদ বিন আব্দুল মুলুক নামে একজন বাদশাহ, তাইন তান দায়িত্বে বয় দিয়া। আর তাইন গে লাগি তাইন গরর সামনে হুজরা এখান বানাইয়া, আর হুজরা গরও তাইন খালি কোরআন শরীফ তিলাওয়াত করেন, নমাজ পড়েন আর আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করেন। আল্লাহরও হুকুম হয়ে গেছে, দীর্ঘদিন গত হইয়া গেছে কি, হঠাৎ তো আমরা মরা তো এমনিও লাগবো না নি, হলর তো জান যাইতে হইব। জান যাইতে গেলে তো জান যাইবার বাট হয়ে গেলে কি আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সময় ফুরাই গেলে কি তো আর রইতাম না, সকলো যার দির যাওয়া লাগবো। আজরাইল ইয়া বয়াত থাকবা। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আইসইন উমর বিন আব্দুল আজিজর জানাজা থান সময় ফুরাই গেছে কি, হঠাৎ একদিন রাত টাইম তিলাওয়াত কররা ফড়িছইন, এমন টাইমে আল্লাহর বন্দার ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকাল হয়ে যাওয়ার বাদহানো আল্লাহর কি মেহরবানি, সারাই মিলিত হইয়া কইন দি আজকে দেখি তাই ফজরের নমাজও পড়লা না, কোরআন শরীফের আয়াতও দেখি কোনটা বুধ ভাই না, তাইন গেলা কিতা, তাইন কিতা হরইন, থান লড়াচড়া বুধ ভাই না গর্তনে তান স্ত্রী যে আছিল হুজরাগরের লগে তান গরর মিল, হুজরাগরে দি তান স্ত্রী চাইছইন, চাওয়ার লগে লগেও দেখেন তাইন উত্তর সিরিয়া না হইয়া হুতন পড়ুক সুবহানাল্লাহ। খাফন হুন লাগাই কইন এমলা কিলারে, এমলা কিলারে, এই মানুষের এমলা কিলে হইল, ও তাইন খবর পাইয়া কইন সাদা কাপড় ফিন্দায়, অথচ দেখা যায় উত্তর সিরিয়া না হইয়া হুতনো। ও খবর আরম্ভ করেন দেখি যাও চাই আইয়া মানুষে ইয়া আচানক খবর পাইয়া দরজা উরজা ভাঙ্গিছইন, ভাঙ্গিয়া চাইয়া দেখইন খাফন লাগাইল, সে যেমন লাগাইয়া তৈছে, আর দাড়ি বাইদি টল টলাইয়া খালি ফানি ফলের খালি খুশবু জারিয়ে হয়েছে পড়ুক সুবহানাল্লাহ।
কইন্ডি কিতে হইল, মানুষে আচানক খবর পাইয়া তো আইসইন, আবার বাদখানো এখন তো দরকার আল্লাহর বন্দার মৃত্যুর খবর পাইছইন আইসইন। ই দেশর দরকার সৎ একজন ন্যায়বিদ বাদশাহ আসলা তাইন যে সময় আইসইন আবার বাদে আল্লাহর কি মেহরবানি, দাড়ি বাই পানি পড়া শুরু আরম্ভ হইছে। যে সময় দেখইন ই টাইমে আল্লাহর বন্দার ইন্তেকালের খবর হয়ে গেছে। এখন তো তানে গোসল দেওয়া লাগবো, মুর্দা মরি গেলে গোসল লাগে না নি ওয়াজিব, তে মুর্দা মারা গেলে গোসল দেওয়া ওয়াজিব, তানে গোসল দেওয়ার লাগি সিদ্ধান্ত গিয়া পৌঁছিছইন। ঠিক এমন সময়ে আল্লাহর কি মেহরবানি, যে সময় গোসল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হইল, ই টাইমে গাইবি আওয়াজ হয় আল্লাহর কোনো বন্দা হল তোমার তান্ডে নিষেধ করা হওয়ার, তুমি তাইন কোনো মানুষে তানে গোসল দেওয়া লাগতো না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান গোসলর ফয়সলা করে দিছইন। এখন তো মানুষের মনে আর মানেন না, এখন খিলা কিতা করা যাইতো গেছইন। ও দেশের বাদশাহ যেই নাসলা এর নাম কিতা তাইনু বয়াইসলা ইয়াজিদ বিন আব্দুল মুলুক, তাইনও গেছইন গোসল করাইতা। আর ই দেশের সবচেয়ে বড় আলিম যেইন ইলিয়াস বিন হাবিব, আরও আলিম উলিম যা আছেন সারাই মিলিত হইয়া গেছেন গোসল দেওয়াইবার লাগি। কি গোসল দেওয়াইবা, দয় বগলে দিয়া আতারাইয়া সে যেমন ইটা মারি ফেলায় মুখাইয়া হড়ই নাগে দিয়া, এরপরে সাতরাঙ্গি লাগিয়া শিকানি উঠে এর বাদে দেখা যায় এক একজনের দরকার হুশ জ্ঞান নাই, নাকে মুখে নাই। হইন্দি এখন কিলাইছা যাই হোক আল্লাহর মেহরবানি, এখান তো কোনো রকম তানে ই উদ্ধার করা হইল। এখন তো লইয়া রওনা দিছেন দরকার গোসলর কাম শেষ, গাইবি আওয়াজ যায় তানে গোসল দেউকা না, যাই হোক কৌশলে তান গোসলর ফয়সলা হয়েছে। এখন তো লইয়া যাওয়া হয়েছে গুরুস্থানও জানাজার নমাজ পড়াইতা। জানাজার নমাজ পড়াইবার সময় আইছে, ইসলামী রাষ্ট্রের বাদশাহ যেই না সৈনের নাম এর লাগি দরকার ইয়াজিদ বিন আব্দুল মুলুক বড় দরজার আলিম, তাই নমাজ পড়াইবা। নমাজও গিয়া খাড়া হওয়ার লগে লগে বগলে দিয়া তারাইয়া খেয়ে ইটা মারি ফেলাই দিছে আল্লাহর বন্দায়। শেষ পর্যন্ত উবাতনে উড়িয়া কি ভরিয়া হুশ নাই। বাদে সিদ্ধান্ত হল্লা দেওয়াও কি দেশের বড় আলিম যেই না সৈন ইলিয়াস বিন হাবিব তাইন নমাজ পড়াইবা। এখন তাইনও গিয়া উড়িয়া পড়ছেন, তা ন হুশ নাই, ডরাইয়া ইমামতির স্বাদ ভরি গেছে, অকল কেউ যাই না। গাইবি আওয়াজ হয় খেউ যাইও যাইবা এই ব্যক্তির জানাজার নমাজ দেখবাই পশ্চিম দিক টানে সবুজ পাগড়ি ভিন্ডিয়া একজন মানুষ আইসেন দূরইতনে আরা ই মানুষ না হওয়া পর্যন্ত আল্লাহর ই বন্দার জানাজার নমাজর ইমামতি করা খেরুর পক্ষে সম্ভব হইত না। কিছু সময় পরে মানুষ তো অসংখ্য মানুষ আইসেন, এখন দেখা যায় আল্লাহর কি মেহরবানি, হঠাৎ করি একজন মানুষ সবুজ পাগড়ি পর্ণ সুন্দর একজন মানুষ হইয়া কইছেন সব সোজা হরো, সব সোজা হরো হইয়াও তাই নমাজ আরম্ভ করে দিছেন। নমাজ শেষ করিয়া এখন এই ব্যক্তির আর দরকার খবরও মিলেন না, খাড়া খাড়া নাই মিলাই গেছেন কি।
কইলে এই মানুষটা খে গাইবি আওয়াজ হয়, আল্লাহর বন্দা হল, তুমি তাই চিন্তা করার কোনো প্রয়োজন নাই। যে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যারে হায়াত দিয়া দিছইন, এর নাম হইল হযরতে খিজির আলাইহি ওয়াসাল্লাম। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামে হযরত উমর বিন আব্দুল আজিজর জানাজার নামাজ এখন পড়াইল আইছইন। অন লইয়া গেছেন, নমাজ শেষ হয়ে গেছে গিয়ে লইয়া গেছেন কবরের খান্দাত। কবরের খান্দাত লইয়া গেলে তলকিন করেন দেখেন যান। এখন তো তলকিন না হরেন একটা চিনেন না হইলে চিনলে না। খবরের খান্দাত যে ইটাই যাওয়ার পরে গিয়া পয়লা আমরা নিয়ম হইল গিয়ে আগর জমানার মানুষে যে কোনো সময় আল্লাহ কইয়াছে উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আসা নাই নি? খালি সারি সময় দোয়া করতা, দুয়ার বরকত আল্লাহ। এখন হিন কি দোয়া করতা মুর্দার লাগি জীবনের শেষ বিদায় দিয়া ইতা খবরের খান্দাত গিয়া যে সময় দোয়া করতা এই সময় ফড়া লাগে, ইয়া আবদাল্লাহ, বেটা হইলে আবদাল্লাহ, বেটি হইলে আতাল্লাহ, আনা জাকাল মালাকানি মিনাল্লাহি তাআলা ফাকুল বিলিসানি ওয়া ইতিকাদি আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওখান তো পড়লা, এর বাদে হইলা ইখান পড়ার বাদে হইলা রাদিতু বিল্লাহি রাব্বাম বা আমানতু বিল্লাহি রাব্বাম ওয়া বিল ইসলামি দীনাম ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা ওয়া বিল কুরআনি ইমামান ওয়া বিল কাবাতি কিবলাতান ওয়া বিল মুমিনিনা ইখওয়ানা ওয়া বিহালালিল্লাহি তাআলা নাজাতান ওয়া বিহারামাল্লাহি তাআলা।